কক্সবাজারে যেই দিন গিয়েছিলাম ওই দিনই সন্ধ্যার পর আমরা লাবনী বিচ ঘুরবো এর উদ্দেশ্যে বের হয়ে গেলাম। তো ফার্স্টে আমরা লাবনী বিচে আসলাম, আর এখানে এসে মানে এই যে বালুগুলো দেখা যাচ্ছে না, এইগুলোর মধ্যে আসলে হাঁটা যাচ্ছিল না, মানে সামনে এগোতে খুব কষ্ট হচ্ছিল। তো তারপর আমরা একদম বিচের ওই পর্যন্ত গিয়েছিলাম হেঁটে হেঁটে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে হাঁটতে হাঁটতে প্রায় বিচের কাছে চলে আসলাম, আর বিচের সামনে আমি আর আমার ছেলে যাব, মেয়েকে আর মাকে এই পারে রেখে যাব, কারণ বিচের এখানে দাঁড়ালে না খুবই একটা বাতাস আসে, যে বাতাসটা আমার মনে হচ্ছে যে বাতাসটা হয়তো আমার মেয়ের জন্য ক্ষতি হতে পারে, তাই ওকে আর সামনে নিলাম না। আমি আর আমার ছেলে হাঁটতে হাঁটতে চলে গেলাম সামনে। এসে তো আমি পুরাই শকড, কারণ যে মানে সাগরের যে ঢেউটা, ঢেউয়ের যে গর্জন ছিল ওইটা শুনে মানে আমার একদম গা শিউরে উঠছে যে এত এত শব্দ, এত সাউন্ড হচ্ছিল ঢেউয়ের। তো এটা দেখে আমার একদম মানে ভয়ও লাগছিল। তো আমি একদম সামনে পর্যন্ত গেলাম, আর পানি কিন্তু অনেক সামনে চলে এসেছে। যখন আমরা মানে দিনের বেলা যখন আমরা পানিতে নেমেছিলাম তখন তো পানি অনেক দূরে ছিল, বাট এখন একদম পানির সামনে চলে আসছে, মানে এখন জোয়ারের টাইম চলছে, তাই একদম পানি খুবই কাছে চলে আসছে।
সাগরের কি গর্জন! লাইভ করব, আসো। শিবির দেখছো?
রাত্রে বেশি।
হ্যাঁ, দেখেন সবাই সামনে থেকে দেখতেছে,
আসেন কেন?
সবাই সামনে থেকে দেখতেছে সাগরের গর্জন।
রাত্রেবেলা বেশি।
যখন দুপুরে আমরা পানিতে নামছি ঠিক তখন কিন্তু এই পর্যন্ত ছিল না, আরও কিন্তু পিছনের দিকে ছিল। এখন জোয়ারের টাইম, এর জন্য দেখেন পানি কই চলে আসছে। আর এই দৃশ্যটা সবাই দেখতেছে, সবাই। আর আমরাও চলে আসছি এখানে দেখতে। আর আমরা এখন আছি লাবণীতে, লাবণী বিচে আছি। আচ্ছা, তো সব কিছু আসলে ভিডিও করতেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। এর জন্যই আসলে বলে যে সাগরের টানে বারবার মানুষ সমুদ্র দেখতে আসে। আমার ভাই যে কতবার আসছে তার কোনো ঠিক নাই। বাবা দেখে এসো।
তুমি ভয়
হ্যাঁ ভয় পেতেছি বাবা। দেখো পানি কই চলে আসতেছে, দেখো দেখো পানি কই চলে আসতেছে, দেখো ওই যে, ওই দেখো, ওই যে দেখো,
আমি কিন্তু এই প্রথম কক্সবাজারে গিয়েছিলাম সমুদ্র দেখতে, তাই আমার কাছে সব কিছু একটু নতুন নতুন ছিল। আর প্রথম দেখলে অনুভূতি যেমন হয় ঠিক তেমনই হয়েছিল। হয়তো আপনারাও যারা প্রথমে গিয়েছিলেন আপনাদের হয়তো অনুভূতি এমন হয়েছে। আর রাতের বেলা কিন্তু সমুদ্র একদম অন্ধকার ছিল, সাগর দেখতে আর কি একদম অন্ধকার ছিল, জাস্ট শুধু ঢেউগুলো দেখা যাচ্ছিল, এছাড়া আসলে কিছুই দেখা যাচ্ছিল না। আর ঢেউয়ের যে শব্দ ছিল সেটাতে আসলে আমি একদম মানে কি বলবো, তো যাই হোক আপনাদের সাথে আসলে শেয়ার করলাম। আর এখানে যখন অনুষ্ঠান হয়, মানে ঈদে বা কোনো ওকেশনে যখন অনুষ্ঠান হয়, মানে এখানে হয়তো কনসার্ট হয়, তো আমি হাঁটতে হাঁটতে এই উপরে চলে আসলাম, মানে বড় একটা স্ক্রিন দেখা যাচ্ছে এইটার মধ্যে, তো চলে আসলাম। আর এখন আমি ঘুরবো হচ্ছে লাবণী বিচে যে বিচ মার্কেট, সেই মার্কেট ঘুরবো। তো মার্কেট থেকে কী কী নিয়েছি সেটা আমি নেক্সট একটা ভিডিওতে শেয়ার করে দিব। তো তারপর আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, আমার পেজটাকে ফলো দেবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা যারা দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পেজটা কিন্তু ফলো করে দেবেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।
এদিকে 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 এদিকে। হুম।